আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করেন, বিশেষ করে দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। আমাকে আপনারা বারবার প্রশ্ন করেন যে দুবাই ভিসা খোলা নাকি বন্ধ, খোলা নাকি বন্ধ। আমি আপনাদেরকে বারবার এই প্রশ্নটার উত্তর দিতে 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 এখন একেবারে ক্লান্ত হয়ে গেছি। আপনারা সকলেই জানেন যে দুবাই ভিসা বন্ধ, লেবার ক্যাটাগরির যে ভিসা একেবারেই বন্ধ হচ্ছে না, visit Visa একেবারেই বন্ধ হচ্ছে না। আপনারা সকলেই এগুলো জানেন। কোন ভিসা হচ্ছে? হাই প্রফেশন ভিসাগুলো সিস্টেমে হচ্ছে, আর বাংলাদেশে এসে ডেলিগেটের মাধ্যমে অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে যে লোকগুলো দুবাইতে নিচ্ছে তাদের ভিসা হচ্ছে। এছাড়া যত রকমের ভিসা আছে দুবাই, সব ভিসা বন্ধ। আর যদি কেউ করতে পারে সেগুলো লেন্দি প্রসেস। হাই প্রফেশন ভিসায়ও এতদিন আমরা 2 মাসে ফ্লাইট দিচ্ছি, এখন আমরা 2 মাসে ফ্লাইট দিতে পারবো হাই প্রফেশন বিষয়ে। আর কোম্পানি বিষয়ে যেগুলো ডেলিগেটের মাধ্যমে হচ্ছে, এগুলোতেও কোম্পানি ধাপে ধাপে লোক নিচ্ছে, তো 2 থেকে 3 মাস, অনেক সময় 4 মাসও লেগে যায় কোম্পানি ভিসার ফ্লাইটগুলো হতে। তবে হাই প্রফেশন ভিসার ফ্লাইটগুলো 2 মাসের মধ্যে হয়ে যায়, অনেক সময় 10-15 দিন এদিক ওদিক হয়ে যায়, 2.5 মাসও লেগে যায়। তবে হাই প্রফেশন ভিসাগুলো 100% হবে, এখানে কোনো অনিশ্চয়তা নাই, 100% নিশ্চয়তা আছে। যারা যেতে চান হাই প্রফেশন বিষয়ে যান, যেতে পারবেন। আর সব থেকে ভালো হবে এই মুহূর্তে হাই প্রফেশন বিষয়ে যারা যাওয়ার তারা তো যাবেন, তার থেকেও ভালো হবে যারা সৌদিতে যেতে চান, সুন্দরভাবে দ্রুত সময় 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা সৌদিতে যেতে পারবেন, সব থেকে বেশি ভালো হবে। কারণ সৌদিতে বর্তমানে খুব দ্রুত ফ্লাইট হচ্ছে এবং ভালো ভালো কাজ হচ্ছে। আপনারা অনেকেই মনে করেন যে সৌদিতে কাজ নাই। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে যতগুলো লোক সৌদিতে গিয়েছে এখনও পর্যন্ত সবাই ভালো আছে। আমরা আশা করি তারা ভালো থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা যখন সৌদিতে লোক দিচ্ছি বা লোক পাঠাচ্ছি, কোম্পানির সাথে আমাদের ডিলগুলো ওরকমের যে আমাদের লোকগুলো যেন কষ্ট না পায়, গিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে। একটা ক্লায়েন্ট গিয়ে ভালো থাকলে আমাদেরও ভালো লাগে। যদি কেউ ওখানে অসুবিধায় থাকে, অসুস্থ অবস্থায় থাকে, তাহলে আমাদের কাছে এগুলো খারাপ লাগে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি গিয়ে যেন ওখানে ভালো থাকার। তবে আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে কাহারও যদি প্রবাসে দ্রুত যাওয়ার ইচ্ছা থাকে আপনারা সৌদিতে যান, সবথেকে বেটার হবে এবং ভালো হবে। আমার মনে হয় সৌদিতে বর্তমানে বেটার এই সময়ের মধ্যে, যেহেতু দুবাই ঢালাওভাবে ভিসা হচ্ছে না, বন্ধ, এই মুহূর্তে সৌদিতে যাওয়াটা সবথেকে বেটার হবে। আরও যারা বারবার প্রশ্ন করেন যে কবে ভিসা খুলবে, ভিসা খুললে অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দেবো ইনশাআল্লাহ। যখন যে আপডেট পাবো আপনাদেরকে আপডেট দেবো। সকলে আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।